আজকের আমি কড়াইশুঁটির কচুরি বানাবো। কড়াইশুঁটি ফুরিয়ে যাওয়ার আগে একবার আপনারা এই কচুরিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি কণিকা, কণিকা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি প্রথমে পুরটা বানিয়ে নেব, তার জন্য তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, খানিকটা হিং দিয়ে দিলাম। এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে সিদ্ধ করে মিক্সিং জারে বেটে নিয়েছিলাম, ওই ভিডিওটা আর দেখালাম না। এবার ওই পেস্ট করা মটরশুঁটিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পুরের মধ্যে একটু হিং দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে দিলাম তিন চামচ বেসন। বেসনটাও কড়াইশুঁটির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বেসনটা দেবেন, দেখবেন পুরটা খুব ভালো হবে আর কচুরিটা খেতেও ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর খানিকটা চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাখানোটা আর দেখালাম না, ভালো করে ময়ান দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি লেচি কেটে নিলাম। একটা লেচি এইভাবে গোল করে এভাবে একটু খালা করে নেব। নিয়ে যে পুরটা বানিয়েছিলাম পুরটা মাঝখানে দিয়ে দেব। দিয়ে চতুর্দিক থেকে এইভাবে মুড়ে আবারও আমি গোল করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে দেব। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, তারপরে একসাথে আমি দেখাচ্ছি। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি বেলে নেব একটা একটা করে, এইভাবে বেলে নিতে হবে।
গ্যাসের উপরে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের উপরে একটা ছেড়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন কতটা ফুলে উঠেছে। এগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। হয়ে গেছে। এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গরম গরম কচুরি আর সাদা আলুর তরকারি পরিবেশন করুন। আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।